উহুদের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজাকে কাইটা টুকরা টুকরা করছে। এই টুকরা টুকরা শহীদের ঘটনা শুনছি আমরা কিতাবের মধ্যে। উহুদের যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজ সাড়ে চোদ্দশো বছর পরে আমরা আবার দেখলাম ফিলিস্তিনের মুসলিম বোমার আঘাতে লাশ উপরের দিকে উঠে টুকরা টুকরা হয়ে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আরেকবার পৃথিবী দেখলো আমিরে হামজার উত্তরসূরি টুকরা টুকরা লাশ ছিটে বিটে গেছে। উহুদের যুদ্ধের প্রতিচ্ছবি ফিরে এসেছে গাজার জমিনে। ছয় বছরের বাচ্চা মেয়ে সাক্ষাৎকার দিছে গত দুই দিন আগেও, ছয় বছরের মেয়ে বাচ্চা বলতেছে, আমি নিজে শুনছি বাচ্চার সাক্ষাৎকারটা। বাচ্চাটা বলতেছে, আমি আমার অন্যদের সাথে খেলতেছিলাম, হঠাৎ করে বোমা পড়ছে, বোমার আঘাতে আমি বেহুশ হয়ে গেছি। মেয়েটা বলতেছে, ছোট্ট মেয়ে, যখন আমার হুঁশ আসছে আমি দেখি আমার ডান হাতটা আমার সাথে নাই, আমার হাত উড়ে গেছে কোথায় আমি জানি না। কি আশ্চর্য কথা ভাইয়া, মোবাইলে না হারিয়ে যায়, কলম হারায় যাইতে পারে। মানুষ এটা না বলে যে আমার মোবাইলটা হারায় গেছে পাচ্ছি না, আমার কলমটা হারায় গেছে পাচ্ছি না, আমার চাবির রিংটা হারায় গেছে পাইতেছি না। আর এই ছোট্ট মেয়ে বলতেছে আমার ডান হাতটা কোথায় গেছে আমি পাইতেছি না। ভেবে দেখো ভাই, এমন নির্মম জুলুমের শিকার যখন মুসলমান, সেই সময়ে তোমরা যারা যুবক, এত কঠিন পরিস্থিতি দেখেও শুনেও এখনো যারা দিন রাত নারী দেখো, ছবি দেখো, মোবাইলে অশ্লীল দৃশ্য দেখো, এক ওয়াক্ত নামাজ পড়ো না, এখনো যারা কোনো দিন ফজরের নামাজ পড়ো না, হ্যাঁ আমার তো তোরে বেটা মানুষের বাচ্চা মনে হয় না, তোর কলিজার ভিতরে ইমান আছে মনে হয় না বেটা। মুসলমান এত পাষাণ হইবার কথা না। মজলুমের রক্তে যখন জমিন ভাসতেছে, তখনও যে গুনাহ, নাফরমানি, অসভ্যতা, অশ্লীলতা, বেহায়াপনা, নাচ গান, উলঙ্গ ছবি, বেনামাজি জিন্দিগি, হারামখোর জিন্দিগি চলতেছে, আরে বেঈমান, তোর হুঁশ আসবে কোন দিন? তাই লা ইয়ারিফু মান মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু মানুষের দিল এমন যেটা উল্টানো কলসির মতো, ফলে আর ওইর মধ্যে সে আর কোনো নেক কাজকেই নেক কাজ মনে করে না, সে কোনো গুনাহকে আর গুনাহ মনে করে না, নেক কাজের কোনো প্রেরণাও জাগে না, মন্দ কাজের প্রতি কোনো ঘৃণাবোধও জাগে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, বন্ধু আপনি দেখবেন যে তার মনের চাহিদাকে, নিজের খেয়াল খুশিকে নিজের খোদা বানিয়ে ফেললো, আমি তাকে তিনটা শাস্তি দেব। আল্লাহ বলছেন ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলমিন, একদিন আমি আল্লাহ তাকে ইচ্ছে করে আমি তাকে পথভ্রষ্ট করে দেব। ঠিক আছে, তুমি যেহেতু আমার পথে চলোই না, তা আর কোনোদিন আমি তোমাকে আমার পথের সন্ধান দেবই না। ঠিক আছে, বনে বাদারে গরু ছাগলের মতো পাগল মাতালের মতোই জিন্দিগি শেষ করে। এই আল্লাহ পথ ভ্রষ্ট করে দিবেন যে তার মনের চাহিদা মতো চলে। দুই নাম্বার, ওয়াখাতামা আলা সামঈহি ওয়া কলবি, আল্লাহ বলেন আমি তার কানে এবং অন্তরে মোহর মেরে দেব। তিন নাম্বার, ওয়াজআলা আলা বাসারিহি গিশাওয়া, চোখের সামনে পর্দা ফেলে দেব। তা আর কি রইল? পথ ভুলাইয়া দিল, কানেও মোহর মেরে দিল, কলিজার মধ্যে অন্তরেও মোহর মেরে দিল, চোখের সামনে পর্দা ফেলে দিল। এবার আর নাফরমানের কি রইল? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন সরাসরি, ওয়াত্তাবাআ হাওয়াহু, সূরা আরাফের মধ্যে আছে, মনের ইচ্ছা মতো যে চলে, নিজের মনের চাহিদার যে অনুসরণ করে, আল্লাহ তাআলা বলছে ফামাসালুহু কামাসালিল কালব, তার উদাহরণ হলো কুত্তার মতো। এজন্য ছেলেরা মনে রাখো, বাবারাও মনে রাখেন, জিন্দিগি ভর যারা গুনাহ ছাড়তে পারলেন না, একটি গুনার উপরে তিরিশ বছর লাগিয়া রইলেন, একটি নাফরমানির উপরে বিশ বছর ধরে চলমান, তার মানে আপনি মূলত আল্লাহর বিধান, রসুলের বিধান মোটে পত্তাই পাত্তাই দিলেন না। আপনার মনের ইচ্ছাকে আপনি খোদা বানায় নিছেন, যার ফলে বিশ বছর লাগাতার নাফরমানি, দশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর মিথ্যা বলতেছে তো আজ প্রত্যেক দিন মিথ্যা কথা, ওজনে কম দেয়, আজকে তিরিশ বছর ওজনে কম। ওমা, এটা কি ডাকাত মুসলমান? আরে তুই কি তারে বেটা? মুসলমান বুঝি প্রতিদিন মিথ্যা বলে? মুসলমান বুঝি প্রত্যেক দিন ওজনে কম দেয়? গালি দেয় তো ষাট বছর বয়স বুড়া মিয়া এখনো আক করলে গালি দেয়, এমন নাই? বিড়ি খায় তো যে ষাট বছর, ওমা কি ডাকাইতা বুড়া, এখনো বিড়ি খায়। কেমন বিড়ি খোর, আজকে ষাট বছর হয়ে গেছে এখনো বিড়ির নেশা ছাড়তে পারে নাই। হ্যাঁ, সুদখোর আজ চল্লিশ বছর সুদ খায়, হারামখোর আজ তিরিশ বছর হারাম খায়। মহিলাটা বেপর্দা, আজকে বিশ বছর ধরে বেপর্দা।
এই যে ধারাবাহিক নাফরমানি, লাগাতার ধারাবাহিক টেলিভিশন চলতেছে তো আজ বিশ বছর ধরে। যুবক তুমি নামাজ পড়ো না, ফজরের নামাজ, এটা আজকে পাঁচ বছর দশ বছর কোনোদিনে ফজরের নামাজ পড়ো না। তাহলে এই যে ধারাবাহিক গুনাহ, ধারাবাহিক নাফরমানি, এটা মুসলমান না, এটা মোমেন হতেই পারে না, মুসলমান একে বলেই না। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, মুসলমানের গুনাহ হয়ে যাওয়া এটা স্বাভাবিক, কিন্তু মুসলমান গুনার উপরে জমে থাকা এটা অস্বাভাবিক।